সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। খুব বড় শব্দ, দুইটা শব্দ, খুব ছোট্ট, অথচ বুখারী শরীফের লাস্ট দিকে হাদিসটা দিয়ে দিয়েছে। প্রথম হাদিস দিছে কে? ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রথম হাদিস। লাস্ট হাদিস কি? কালেমাতানে হাবিবাতানে ইলা রহমানে। রহমান মানে কি? পরম করুণাময় আল্লাহর কাছে দুইটা কালাম, দুইটা বাক্য ভীষণভাবে পছন্দনীয়, পড়তে খুব হালকা আর মিজানের পাল্লা দিলে ভীষণ ভারী। সেটা কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটা কখন যোগ হবে? যখন সব ফরজ পালন করবেন তখন যোগ হবে। অন্যখানে যোগ, আপনি ফরজ সালাত নাই, ফরজ নামাজ নাই, যোগ হবে? হবে না। তেল কিনতে গেছেন, 1 লিটার তেল দিবি ঠিকই, আনা ফাও দেয়, এমনি ফাও চাইলে দিবে না মাইর খাবেন? মাইর খাইতে হবে। আর ফরজ যখন পালন করবেন তখন ফাও চাইতে হবে না, এমনি ফাওটা দিয়ে দিবে। ফরজ আমলগুলো করার সাথে যদি এই আমলগুলো করেন যোগ হবে। এই 10 দিন আমল চলে গেছে আমাদের, গত রাত্রেও আমল চলে গেছে, 9 তারিখে হজ চলে গেছে, মানে আরাফার দিন চলে গেছে, এত বরকতপূর্ণ সময় চলে গেছে। এখন সময় আর নাই, এখন সময় আর নাই। সময় কি আছে? সময় আছে শুধু তাইয়ামে তাশরিক আছে না, এই আমলটা করবেন। আর কোরবানি আমরা করব। কোরবানির আলোচনা আমরা মোটামুটি জানি, আর বলতে গেলে তো বহুত সময় লাগবে। আমরা সবাই জানি ইব্রাহিম আলাইহিস সালাম এর কাজ এটা। এই কাজটা আল্লাহ পাক হুকুম করেছিলেন। বড় বড়, কেউ তাফসিরের মধ্যে লিখছে বড় বড় 10টা, কেউ বলছেন 6টা পরীক্ষা করেছিলেন। তার মধ্যে একটা পরীক্ষা সবাই আমরা জানি, নমরুদের আগুনে ফেলছিল না, ওটা একটা পরীক্ষা। এটা হলো শেষের পরীক্ষা। এটা আরো অনেক পরীক্ষা করেছে, এটা শেষের পরীক্ষা। 85-80 বছর বয়সে আল্লাহ পাকের কাছে একটা বাচ্চা চাইলেন। আল্লাহ পাক বলছে ঠিক আছে যা, দিয়া দেব। আল্লাহ পাক দিয়া দিলেন। কয় বছর বয়স?
বুড়া বয়স, বুড়া বয়সের বাচ্চাগুলো মহব্বতী হয়। আল্লাহ পাক বললেন আর একটু পরীক্ষা করা দরকার ওকে, ইব্রাহিমকে আর একটু, ইব্রাহিম খলিলুল্লাহকে।